سورة فاتير أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله فاقر السماوات والارض جاعل الملائكة رسلا اولي اجنحة مثنى وثلاث ورباع يزيد في الخلق ما يشاء ان الله على كل شيء قدير.

এবং ফেরিস্তাদেরকে পয়গাম বাহক হিসাবে নিয়োগকারী এমন ফেরিস্তা যাদের দুই দুই তিন তিন ও চার চারটি বাহু রয়েছে তিনি নিজের সৃষ্টির কাঠামোতে যেমন চান বৃদ্ধি দান করেন নিঃসন্দেহে আল্লাহ সব বিষয়ে ক্ষমতাবান আল্লাহ যে রহমতের দরজায় লোকদের জন্য খুলে দেন তা বন্ধ করার কেউ নেই আর যা তিনি বন্ধ করে দেবেন আল্লাহর পরে তাকে খুলে দেওয়ারও কেউ নেই تنِي شَالِي يَا أَيُّهَا النَّاسُ اُذْكُرُوا نِعْمَةَ اللَّهِ عَلَيْكُمْ هَلْ مِنْ خَالِقٍ غَيْرُ اللَّهِ يَرْزُقُكُمْ من السَّمَاءِ وَالْأَرْضِ لَا إِلَهَ إِلَّا هُوَ فَأَنَّا تُؤْفَكُونَ হে লোকেরা তোমাদের প্রতি আল্লাহর যেসব অনুগ্রহ রয়েছে সেগুলো তোমরা স্মরণে রাখো আল্লাহ ছাড়া আর কেউ সৃষ্টিকর্তা আছে কি যে তোমাদেরকে আসমান ও জমিন থেকে রিজিক দেয় তিনি ছাড়া আর কেউ মাবুদ নেই তাহলে তোমরা কোথা থেকে ধোঁকা খাচ্ছ এখন যদি হে নবী এ লোকেরা তোমার প্রতি মিথ্যা আরোপ করে তবে এটি কোনো নতুন কথা নয় তোমার আগেও অনেক রাস্তুলের প্রতি মিথ্যা আরোপ করা হয়েছে আর সব ব্যাপারে শেষ পর্যন্ত আল্লাহর দিকেই ফিরে যাবে ইয়া ان وعد الله حق فلا تغرنكم الحياه الدنيا ولا يغرنكم بالله الغرور ان الشيطان لكم عدو فاتخذوه عدوا انما يدعو حزبه ليكونوا من اصحاب السعير হে লোকেরা আল্লাহর ওয়াদা নিঃসন্দেহে সত্য কাজেই দুনিয়ার জীবন যেন তোমাদেরকে ধোকাই না ফেলে আর সেই বড় ধোকাবাজও যেন তোমাদেরকে আল্লাহর ব্যাপারে ধোকা দিতে না পারে আসলে শয়তানই তোমাদের দুশ্মন অতএব তোমরাও তাকে নিজেদের দুশ্মনই মনে করো সে তো তার অনুসারীদেরকে নিজের পথে ডাকছে এই জন্য যেন এরা দোজখীদের মধ্যে সামিল হয়ে যায় যেসব লোক কুফুরি করবে তাদের জন্য কঠিন আজাব রয়েছে আর যারা ইমান আনবে ও নেক আমল করবে তাদের জন্য মাখফেরাত ও বড় প্রতিদান রয়েছে "أفمن زين له سوء عمله فرآه حسنا فإن الله يضل من يشاء ويهدي من يشاء فلا تذهب نفسك عليهم حسرات إن الله عليم بما يصنعون". جيبك تيرجون نو خراب هرب آمولكي تاكتيك पूर्णो باني دي এবং সে তাকেই ভালো মনে করছে তার গোমরাহির কোনো শেষ আছে কি প্রকৃত কথা এই যে আল্লাহ যাকে চান গোমরাহিতে ডুবিয়ে দেন আর যাকে চান হেদায়তের পথ দেখান কাজেই হে নবী এ লোকদের জন্য অযথায় চিন্তা ও দুঃখ যেন তোমার প্রাণ ক্ষয় হতে না থাকে এরা যা কিছু করছে আল্লাহ তা খুব ভালোভাবেই জানেন أرسل الرياح فتثير سحابا فسقناه إلى ملد ميت فأحيينا به الأرض بعد موتها كذلك النشور من كان يريد العزة فلله العزة جميعا إليه يصعد الكلم الطيب والعمل الصالح يرفعه আল্লা বাতাসের প্রবাহ পাঠিয়ে থাকেন তারপর তা মেঘমালায় সঞ্চালিত করে অতঃপর আমরা তাকে এক জনমানবহীন অঞ্চলের দিকে নিয়ে যাই এবং সে জমিনকে জীবন্ত করে তুলি যা মৃত পড়েছিল মৃত মানুষগুলোর পুনরুজ্জীবিত হয়ে ওঠাও ঠিক এমন ব্যাপারই হবে যে ব্যক্তি ইজ্জত চায় তার জানা প্রয়োজন যে সমস্ত ইজ্জত সর্বতভাবে আল্লাহরই তার কাছে শুধু পবিত্র কথা উপরের দিকে উত্থিত হয় আর নেক আমলি তাকে ঊর্ধ্বমুখে উত্থিত করে তবে যারা অনর্থক চালবাজি করে তাদের জন্য কঠিন আজাব রয়েছে ابن تاذر الدوكا بوترونة ابني دون هي جابي "والله خلقكم من تراب ثم من نطفة ثم جعلكم أزواجا وما تحمل من أنثى ولا تضع إلا بعلمه وما يعمر من معمر ولا ينقص من عمره إلا في كتاب". আল্লাহ তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন তারপর শুক্র কীট থেকে অতপর তোমাদেরকে জোড়া বানিয়ে দেয়া হয়েছে অর্থাৎ পুরুষ কোনো নারী গর্ব ধারণ করলে বা সন্তান প্রসব করলে তা শুধু আল্লাহর জানামতেই করে থাকে কোনো বয়স্ক ব্যক্তি বয়স লাভ করলে বা কারো বয়সে কোনো কম করা হলে তা কেবল একটি কিতাবে লিখিত থাকে আল্লাহর জন্য এটি খুবই সহজ কাজ ওমা ইস্তাওইল বাহরান হাযা আদবু ফরাতু সায়িগু শারাবুহু ওয়া উজাজ ومن كل تاكلون لحما طريا وتستخرجون حليه تلبسونها وترى الفلك فيه مواخر لتبتغوا من فضله ولعلكم تشكرون يولج الليل في النهار ويولج النهار في الليل وسخر الشمس والقمر كل يجري لاجل مسمى ذلكم الله ربكم له الملك والذين تدعون من دونه ما يملكون من قطمير ان تدعوهم لا يسمعوا دعاءكم ولو سمعوا ما استجابوا لكم আর পানির দুটি ধারা সমান নয় একটি সুমিষ্ট ও পিপাসা নিবারণকারী পান করার উপযোগী সুস্বাদু আর অপর ধারাটি তীব্র লবণাক্ত যা গলার ভিতরের ছাল তুলে দেয় কিন্তু এই উভয় ধারা থেকে তোমরা টাটকা তরতাজা গোস্ত বা মাছ লাভ করে থাকো ব্যবহারের জন্য অলংকারের সামগ্রী বের করে আনো আর এই পানিতে তোমরা দেখছ নৌজানগুলো তার বুক ছিঁড়ে চলে যাচ্ছে যেন তোমরা আল্লাহর অনুগ্রহ সন্ধান করো এবং তার শকুর গুজার হও তিনি দিনের মধ্যে রাতকে এবং রাতের মধ্যে দিনকে প্রবেশ করিয়ে নিয়ে আসেন চাঁদ ও সূর্যকে তিনি অধীন ও অনুগত বানিয়ে রেখেছেন এই সব কিছু একটি নির্দিষ্ট সময়ের দিকে চলে যাচ্ছে সেই আল্লাই যিনি এইসব কাজ করছেন তোমাদের রব বাদশাহী তাঁরই তাকে বাদ দিয়ে অন্য যাদেরকে তোমরা ডাকো তারা একটি তৃণখণ্ডেরও মালিক নয় তাদেরকে ডাকলে তারা তো তোমাদের ডাক বা দোয়া শুনতে পায় না শুনলেও তোমাদের কোনো জবাব দিতে পারে না আর কেয়ামতের দিন তারা তোমাদের অস্বীকার করবে প্রকৃত ব্যাপার সম্পর্কে এমন নির্ভুল খবর একজন সর্বজ্ঞ ছাড়া তোমাদেরকে আর কেউই দিতে পারে না إن يشأ يذهبكم ويأت بخلق جديد وما ذلك على الله بعزيز ولا تزر وازرة وزر أخرى وإن تدع مثقلة إلى حملها لا يحمل منه شيء ولو كان ذا قربى. إنما تنذر الذين يخشون ربه بالغيب وَأَقَامُ الصلاة ومن تزكى فإنما يتزكى لنفسه وإلى الله المصير هلو كرا تم رأي الله رمخبك ار الله تو شنو و তিনি ইচ্ছা করলে তোমাদেরকে অপসারিত করে নতুন কোনো সৃষ্টি তোমাদের স্থানে নিয়ে আসবেন এরূপ করা আল্লাহর জন্য কিছুমাত্র কঠিন নয় কোনো বোঝা বহনকারী অপরকার বোঝা বহন করবে না কোনো বোঝা বহনকারী যদি নিজের বোঝা বহনের জন্য ডাকে তবে তার বোঝার এক সামান্য অংশ বহন করতে কেউ এগিয়ে আসবে না সে নিকটবর্তী কোনো আত্মীয়ই হোক না কেন হে নবী তুমি কেবলমাত্র সেই লোকদেরকে সতর্ক করতে পারো যারা না দেখে নিজেদের রবকে ভয় করে এবং নামাজ কায়েম করে যে ব্যক্তি পবিত্রতা অবলম্বন করে সে নিজেরই কল্যাণের জন্য করে আর সকলকে আল্লাহর কাছেই ফিরে যেতে হবে وما يستوي الأحياء ولا الأموات إن الله يسمع من يشاء وما أنت بمسمع من في القبور إن أنت إلا نذير إنا أرسلناك بالحق بشيرا ونذيرا وإن من أمة إلا خلا فيها نذير وإن يكذبوك فقد كذب الذين من قبلهم جاءتهم رسلهم بالبينات وبالزبر وبالكتاب المنير ثم أخذت الذين كفروا فكيف كان نكير أنت ও চক্ষুস্মান সমান হতে পারে না আর না অন্ধকার ও আলো সমান হতে পারে সুশীতল ছায়া ও প্রখর রৌদ্রতাপ সমান হতে পারে না আর না জীবিত ও মৃত সমান হতে পারে আল্লাহ যাকে চান শোনান কিন্তু হে নবী তুমি সেই লোকদেরকে শোনাতে পারো না যারা কবরগুলোতে সমাহিত রয়েছে তুমি তো শুধু একজন সাবধানকারী মাত্র আমরা তোমাকে প্রকৃত সত্য সহকারে পাঠিয়েছি সুসংবাদদাতা ও ভয় প্রদর্শনকারী হিসাবে আর এমন কোনো উন্নতি অতিক্রান্ত হয়নি যাদের কাছে কোনো না কোনো সতর্ককারী আসে নাই এখন এই লোকেরা যদি তোমার প্রতি মিথ্যা আরোপ করে তাহলে এদের আগেরকার লোকেরাও তো মিথ্যা আরোপ করেছিল তাদের কাছে তাদের রসুলরা এসেছিল সুস্পষ্ট দলিল প্রমাণ সহিফা

ومن الجبال جدد بيد وحمر مختلف الوانها وغرابيد سود ومن الناس والدواب والانعام مختلف الوانه كذلك انما يخشى الله من عباده العلماء ان الله عزيز غفور

পাহাড়েও সাদা লাল গাঢ় ও কালো রেখা পাওয়া যায় যেগুলোর রঙও নানা রকমের এমনিভাবে মানুষ জন্তু জানোয়ার ও গৃহপালিত পশুগুলোর বর্ণ হয় বিভিন্ন রকমের প্রকৃত ব্যাপার এই যে আল্লাহর বান্দাদের মধ্যে কেবল ইলম সম্পন্ন লোকেরাই তাকে ভয় করে নিঃসন্দেহে আল্লাহ পরাক্রান্ত ও অশেষ ক্ষমাশীল যেসব লোক আল্লাহর কিতাব তেলাওয়াত করে নামাজ কায়েম করে আর আমরা তাদেরকে যা কিছু রিজিক দিয়েছি তা থেকে প্রকাশ্যে বা গোপনে ব্যয় করে তারা নিশ্চয়ই এমন এক ব্যবসার জন্য আশাবাদী যাতে কখনোই লোকসান হবে না أَوْحَيْنَا إِلَيْكَ مِنَ الْكِتَابِ هُوَ الْحَقُّ مُصَدِّقًا لِّمَا بَيْنَ يَدَيْهِ إِنَّ اللَّهَ بِعِبَادِهِ لَخَبِيرٌ بَصِيرٌ ثُمَّ أَوْرَثْنَا الْكِتَابَ الَّذِينَ اصْطَفَيْنَا مِنْ عِبَادِنَا فَمِنْهُم ظَالِمٌ لِّنَفْسِهِ وَمِنْهُم مُّقْتَصِدٌ এই ব্যবসায় তাদের নিজেদের সবকিছু বিনিয়োগ করার উদ্দেশ্য এই যে যেন আল্লাহ তাদের প্রতিফল পুরো মাত্রায় তাদেরকে দিয়ে দেন এবং নিজের অনুগ্রহ থেকে আরও বেশি তাদেরকে দান করেন নিঃসন্দেহে আল্লাহ ক্ষমাশীল ও গুণগ্রাহী হেনবি যে কিতাব আমরা তোমার প্রতি অহীর সাহায্যে পাঠিয়েছি তাই সত্য তা সত্যতা প্রমাণকারী হিসেবে এসেছে সেই কিতাবগুলোর যা তার আগে এসেছিল আল্লাহ তার বান্দাদের অবস্থা সম্পর্কে নিঃসন্দেহে ওয়াকি ফহাল এবং তিনি প্রতিটি জিনিসের উপর দৃষ্টি রাখেন অতপর আমরা এই কিতাবগুলোর উত্তরাধিকারে বানিয়েছি সেই লোকদেরকে যাদেরকে আমরা এ উত্তরাধিকারের জন্য আমাদের বান্দাদের মধ্য থেকে বাছাই করে নিয়েছি এখন তাদের মধ্যে কেউ তো নিজের প্রতি জুলুমকারী কেউ মধ্যমপন্থী আর কেউ আল্লাহর অনুমতিক্রমে নেক কাজগুলোতে অগ্রসর এটি অনেক বড় অনুগ্রহ جنات عدن يدخلونها يحلون فيها من اساور من ذهب ولؤلؤا ولباسهم فيها حرير وقالوا الحمد لله الذي اذهب عنا الحزن ان ربنا لغفور شكور চিরকালীন বেহেশতে তারা প্রবেশ করবে সেখানে তাদেরকে স্বর্ণের কঙ্কন এবং মণিমুক্তায় সজ্জিত করা হবে সেখানে তাদের পোশাক হবে রেশমের আর তারা বলবে শকুর সে যিনি আমাদের দুঃখ কষ্ট দূর করে দিয়েছেন আমাদের রব নিশ্চয়ই অতীব ক্ষমাশীল এবং খুব বেশি গুণগ্রাহী যিনি আমাদেরকে নিজ অনুগ্রহী চিরন্তন বসবাসের জায়গায় এনে দিয়েছেন এখন এখানে আমাদের না কোনো কষ্ট হচ্ছে আর না কোনো ক্লান্তি লাগছে والذين كفروا لهم نار جهنم لا يقضى عليهم فيموتوا ولا يخفف عنهم من عذابها كذلك نجزي كل كفور وهم يصطرخون فيها ربنا اخرجنا نعمل صالحا غير الذي كنا نعمل আম্মির কুম্ম্য তেডেক্কে রফি হিমে তেদেক্ কে র গ্যা কুমুন্ রিনিয় ভলিনা মিন নসিন আর যারা কুফরি করেছে তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন না তাদের ব্যাপারে চূড়ান্ত হবে যে তারা মরে যাবে আর না তাদের জন্য জাহান্নামের আজাব কোনরূপ কম করা হবে এইভাবে আমরা কুফুরকারী প্রত্যেক ব্যক্তিকেই প্রতিফল দান করে থাকি সেখানে তারা চিৎকার করে বলবে হে আমাদের রব আমাদেরকে এখান থেকে বের করে নাও আমরা নেক আমল করতে থাকব, সে আমল থেকে ভিন্নতর যেমন আগে করছিলাম তাদেরকে জবাব দেয়া হবে আমরা কি তোমাদেরকে এমন বয়স দান করি নাই যাতে কেউ শিক্ষা গ্রহণ করতে চাইলে শিক্ষা গ্রহণ করতে পারতো আর তোমাদের কাছেই তো শত্রুকারী এসেছিল এখন সাদ গ্রহণ করতে থাকো এখানে জালিমদের কোনো সাহায্যকারী নেই ইন্না আল্লাহ আलिम গায়বিস সামাওয়াতি ওয়াল আরদ ইন্নাহু আलिमু বিদাতেস সুদুর হুয়াল্লাযী জা'আলাকুম খলাঈফা ফিল আরদ ফামَنْ কাফারা فَعَلَيْهِ كُفْرُহ ওয়ালা ইয়াজিদুল কাফিরিনা কুফরুহুম আ'দা রব্বিহিম ইল্লা মাকতা ওয়ালা ইয়াজিদুল কাফিরিনা কুফরুহুম ইল্লা খাসারা নিশান দেহে আল্লাহ আসমান ও জমিনের সব গোপন বিষয় সম্পর্কে ওয়াকিফহাল তিনি তো অন্তরের গোপন রহস্য সম্পর্কেও অবহিত তিনি তোমাদেরকে জমিনের বুকে খলিফা বানিয়েছেন এখন যে ব্যক্তি কুফুরি করে তার কুফুরির দায়িত্ব তারই উপর বর্তাবে আর কুফুরি কাফিরদেরকে কেবলমাত্র এ উন্নতি দান করে যে তাদের রবের গজবের মাত্রা তাদের প্রতি অধিক বৃদ্ধি পেতে থাকে বস্তুত কাফেরদের জন্য ক্ষতির মাত্রা বৃদ্ধি ছাড়া আর কোনো উন্নতি নেই أروني ماذا خلقوا من الأرض أم لهم شرك في السماوات أم آتيناهم كتابا فهم على بينة منه بل إن يعد الظالمون بعضهم بعضا إلا غرورا إن الله يمسك السماوات والأرض أن تزولا ইন হে নবী তাদেরকে বলো তোমরা আল্লাহকে বাদ দিয়ে তোমাদের যে শরীরদেরকে ডেকে থাকো তোমরা কখনো কি তাদেরকে দেখেছ আমাকে বলো তারা জমিনে কি সৃষ্টি করেছে কিংবা আসমানগুলোতে তাদের কি অংশীদারিত্ব রয়েছে এটি যদি তারা বলতে না পারে তবে তাদেরকে জিজ্ঞেস করো আমরা কি তাদেরকে কোনো কিতাব লিখে দিয়েছি যার ভিত্তিতে এরা নিজেদের এই শিল্পের পক্ষে কোনো পরিষ্কার সনদ লাভ করেছে না এমন কিছুই নেই বরং এ জালিমরা পরস্পরকে শুধু ধোঁকা দিয়ে চলেছে প্রকৃত কথা এই যে আল্লাহ আসমানগুলো ও জমিনকে নিজ স্থানে অটল ও অবিচল করে রেখেছেন তারা যদি নিজস্ব অবস্থান থেকে চলে যায় তাহলে আল্লাহর পরে দ্বিতীয় কেউ তাদেরকে ধরে রাখতে পারে না নিঃসন্দেহে আল্লাহ বড়ই ধৈর্যশীল এবং ক্ষমাকারী আপসামু বিল্লা হিজাহ দা ইমানিহিম লাহিউল্লায়া কুনুন দামিন এহ দল উমাম فلما جاءهم نذير ما زادهم الا نفورا استكبارا في الارض ومكر السيئ ولا يحيق المكر السيئ الا باهله فهل ينظرون الا سنه الاولين فلن تجد لسنه الله تبديلا ওয়ালা এ লোকেরা অত্যন্ত শক্ত কসম খেয়ে বলতো যে তাদের কাছে কোনো সতর্ককারী যদি আসত তাহলে তারা অপর প্রতিটি জাতির চাইতে অনেক বেশি হেদায়ত প্রাপ্ত হতো কিন্তু সতর্ককারী যখন তাদের কাছে এলো তখন তার আগমনী তাদের মধ্যে সত্য দিন থেকে পলায়ন ছাড়া আর কোনো জিনিসের বৃদ্ধি ঘটায় নাই তারা পৃথিবীতে আরও বেশি অহংকার করতে লাগল আর নিকৃষ্টতম চাল চালতে শুরু করল অথচ খারাপ চাল যারা চালে তা তাদেরকেই ধ্বংস করে এখন কি তারা এর অপেক্ষা করছে যে অতীত জাতিগুলোর প্রতি আল্লাহর যে রীতি ছিল তাদের প্রতিও তাই প্রয়োগ করা হবে এটি যদি হয়ে থাকে তাহলে তোমরা আল্লাহর নিয়ম নীতিতে কশিনকালেও কোনো পরিবর্তন দেখতে পাবে না اولم يسيروا في الارض فينظروا كيف كان عاقبه الذين من قبلهم وكانوا اشد منهم قوه وما كان الله ليعجزه من شيء في السماوات ولا في الارض إنه كان عليما قديرا ولو يؤاخذ الله الناس بما كسبوا ما ترك على ظهرها من دابة ولكن يؤخرهم إلى أجل مسمى فإذا جاء أجلهم فإذا جاء এরা জমিনের বুকে কখনো চলাফেরা করে দেখে নাই কি তাহলে এদের আগে যেসব লোক চলে গেছে এবং যারা এদের চাইতে বেশি শক্তিশালী ছিল তাদের পরিণতি তারা দেখতে পেত কোন জিনিসই আল্লাহকে অক্ষম করে দিতে পারে না না আসমানগুলোতে না জমিনের বুকে তিনি সব কিছুই জানেন ও সব জিনিসের উপর ক্ষমতা রাখেন তিনি যদি লোকদেরকে তাদের ক্রিয়াকলাপের জন্য পাকড়াও করতেন তাহলে জমিনের বুকে কোনো প্রাণীকেই বেঁচে থাকতে দিতেন না কিন্তু তিনি তাদেরকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দিচ্ছেন তারপর যখন তাদের সময় পূর্ণ হয়ে যাবে তখন আল্লাহ তার বান্দাদেরকে দেখে নেবেন